আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি গাড়িবন্ধু হাসান আজ আপনাদের সামনে গাড়িহাট কালীগঞ্জের পক্ষ থেকে আবারও নিয়ে চলে আসলাম 12-14 লিলেন আইল গাড়ি। আমি আবারও বলছি, 12-14 আইল গাড়ি, ডাবল ক্যাবিনের এই গাড়িটা বিক্রয় করা হবে। যারা এই ধরনের গাড়ি খুঁজছিলেন অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঢাকা মেট্রো ন 8 22 সিরিয়ালের 86 এবং 22 সিরিয়ালের একই নম্বরে 87 নম্বর দুইটা লিলেন 12-14 ডাবল ক্যাবিনের ক্যাশ টাকার গাড়ি বিক্রয় করা হবে। যারা এই ধরনের গাড়ি খুঁজছিলেন অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন গাড়িরহাট কালীগঞ্জ ঝিনাইদহ। তো যাদের এই ধরনের গাড়ি প্রয়োজন অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। গাড়িটা 23 সালের গাড়ি, কাগজপত্র অল কমপ্লিট, সম্পূর্ণ লোড গাড়ি অবস্থায় আপনাদের ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। আপনারা এর আগে অনেকেই চেয়েছিলেন কি ক্যাশ টাকার গাড়ি, শুধুমাত্র ভিডিওটা তাদের জন্য। ভিডিওটা না টেনে বারবার দেখার অনুরোধ রইল, অবশ্যই আপনাদের পছন্দ হবে। এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সবাই আমার পাশে থাকবেন, লাইক ফলো সাবস্ক্রাইব করবেন। দেখতেই পারছেন অল স্টিল বডি, গাড়িতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই এবং স্কেচ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের একটি 12-14 আইএল গাড়ি। চাকার কন্ডিশন দেখতেই পারছেন একেবারে নতুনের মতো। এক কথায় লোড গাড়ি আপনাদের সামনে ভিডিও করে উপস্থাপন করে দেখানোর চেষ্টা করছি। আশা করছি আপনাদের সব কিছুই পছন্দ হবে। গাড়িটা দেখতে পারছেন খুবই সুন্দর অবস্থায় আছে। তো যারা এই ধরনের গাড়ি খুঁজছিলেন আগে ভিডিওটা দেখবেন, বারবার দেখার পরে যদি পছন্দ হয় অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং যাদের পছন্দ হবে না অযথা কেউ ডিস্টার্ব করবেন না। তো এই গাড়ি দুইটা প্রথমে আপনাদের 86 নম্বর গাড়ি দেখাচ্ছি, এর পরবর্তীতে আরেকটা আছে একই সেম গাড়ি 87। তো দুইটা গাড়ি একসাথে বিক্রি করা হবে, দুইটা গাড়ি মিলিয়ে 50 লাখ টাকা দাম পড়বে। যাদের এই ধরনের গাড়ি কিনতে ইচ্ছুক এক জোড়া গাড়ি বিক্রয় করা হবে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং ভিডিওটা সুন্দরভাবে দেখবেন এবং কথাবার্তা শুনবেন মনোযোগ সহকারে। শোনার পরে যদি পছন্দ হয় তো সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গাড়িটা লিলেন 12-14 2023 সালের গাড়ি, ঢাকা মেট্রো নাম্বার, খুবই সুন্দর অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ ভিডিওতে আপনাদের দোষ গুণ ভালো মন্দ তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের পছন্দ হবে। দেশ ও দেশের বাইরে থেকে যারা চেয়েছিলেন 12-14-র ভিডিও তারাও সুন্দরভাবে দেখবেন, অবশ্যই আপনাদের পছন্দ হবে। এবং লোড গাড়ি অবস্থায় ভিডিও করে দেখানোর চেষ্টা করছি, তো সেই ক্ষেত্রে আপনারা সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন এবং দেখার পর পছন্দ হলে যোগাযোগ করতে পারেন। গাড়িটার এক পিসের প্রাইস পড়বে মাত্র 25 লাখ টাকা এবং আরও একটি আছে, সব মিলে দুইটা গাড়ি একবারে চাওয়া হচ্ছে 50 লাখ টাকা। অর্থাৎ যে নাম্বার 86 এবং 87 নাম্বার দুইটা গাড়ি, এক জোড়া গাড়ি 50 লাখ টাকা দাম চাওয়া হচ্ছে। তো যাদের এই ধরনের গাড়ি প্রয়োজন, অশোক লিলেন 12-14 আইল গাড়ি ডাবল ক্যাবিনের, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, আনটাচ, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। তারাই গাড়িগুলো দেখবেন এবং পছন্দ হইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া গাড়িরহাট কালীগঞ্জে যে কোনো ধরনের গাড়ি কিনতে, ক্রয় বিক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কোনো ধরনের কোনো সমস্যা নেই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। গাড়িহাট কালীগঞ্জের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।